একটি ভিডিও হঠাৎ ফেসবুকে দেখলাম যেখানে জয় শ্রীরাম লেখা একটি বাসে রয়েছে, মানে সেখানে জয় শ্রীরাম লেখাটাকে দেখে সেটাকে কেউ বা কিছু পরিমাণ মানুষ সেটাকে পেপার দিয়ে বা কিছু দিয়ে কভার করে দিচ্ছে, মানে আটকে দিচ্ছে। এখন আমি শুধু ভাবছি যে জয় শ্রীরাম এই কথাটি এবং সেটি যারা প্রতিবাদ করছেন তারা বিশেষ করে বাংলা পক্ষ বলে একটি পক্ষ আছে, সেই পক্ষের বা সেই সংগঠনের কিছু পরিমাণ লোক বা সমর্থক আছেন। তারা কি মনে করছেন? তারা মনে করছেন যে বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গে যারা বাস করে তারা হিন্দি ভাষায় কথা বলবে না বা হিন্দি বিষয় পড়তে পারবে না বা হিন্দি জানবে না। ভাই একটা কথা বলছি, ভারতবর্ষের একটি ভাষা, যেমন আমাদের সংবিধানে অনেকগুলি ভাষা স্বীকৃত আছে, তার মধ্যে বাংলা আছে, তার মধ্যে হিন্দিও কিন্তু আছে। হিন্দি ভাষায় কিছু পরিমাণ মানুষ কথা বলে, ভারতবর্ষে প্রায় অনেক মানুষই কথা বলে এবং প্রত্যেকটি প্রদেশে আলাদা আলাদা ভাষা আছে। কিন্তু যখন বাংলা পক্ষ নামক যে সংগঠনটি তারা এই জয় শ্রীরাম লেখা ওই বাসের হোর্ডিং বা বাসের লেখাটিকে তারা বন্ধ করে দিল বা আটকে দিল, এর মানে তারা কি প্রতিবাদ করে দেখালো? আমাদের পশ্চিমবঙ্গে কি আর অন্য কোনো ভাষায় লিখতে পারবে না মানুষ? যারা ইসলাম ধর্মের মানুষেরা যখন বিভিন্ন জায়গাতে তাদের প্রোগ্রামে আরবিতে বা উর্দু ভাষায় লেখেন বা আরবিতে লেখেন, তখন সেগুলোকে আমরা মুছে দেবো? যারা বাংলা পক্ষের সমর্থন বা সমর্থকরা আছেন তারা কি সেগুলো মুছে দেবেন? সেটাও কিন্তু জানাবেন। এছাড়া আরও অন্যান্য ভাষাভাষীর মানুষেরাও কিন্তু পশ্চিমবঙ্গে বাস করেন। শুধুমাত্র যে বাঙালিদের জন্যই পশ্চিমবঙ্গে এমনটা নয়, কেননা ভারতবর্ষ আমাদের সকলের, যে কোনো স্থানে আমরা যেখানে যাই বাস করতে পারি। যেখানে গিয়ে আমার ভাই যেমন মহারাষ্ট্রে মুম্বাইতে চাকরি করে, আমার ভাই কিন্তু ওখানে বাস করছে, তার নিজস্ব ঘর আছে, বাড়ি আছে, সমস্ত কিছু আছে। এছাড়া আমার বন্ধু বান্ধবরা অনেকেই ব্যাঙ্গালোরে আছে, কেউ রাজস্থানে আছে, কেউ উত্তরপ্রদেশে আছে, কেউ হিমাচল প্রদেশে আছে, উত্তরাখণ্ডে আছে, বিভিন্ন জায়গাতে মানুষ আছে, কেউ আসামে আছে। তাহলে কি তারা সবাই নিজের নিজের বাড়ি চলে আসবে? সে সেখানকার ভাষাতে তাকে কথা বলতে হবে। হ্যাঁ, তার যেটুকু প্রয়োজন সে সে বিষয়ে কথা বলবে, তার যেটুকু প্রয়োজন সে ভাষায় লেখা থাকবে। তার মানে কি অন্য মানুষেরা সেখানে থাকতে পারবে না বা লিখতে পারবে না? এটা কেমন ধরনের অভদ্রতা? আমি তো এটা বুঝতে পারছি না যে জয় শ্রীরাম লেখা যেখানে দেবনাগরী হরফ, যে দেবনাগরী হরফ হচ্ছে সংস্কৃত ভাষা, আমাদের সংস্কৃত ভাষা, সেই সংস্কৃত ভাষায় দেবনাগরী হরফ ব্যবহার করা হয় এবং সেই দেবনাগরী হরফকেই ব্যবহার করে জয় শ্রীরাম শব্দটি লিখেছে, আপনি কথাটি দেখতে পাচ্ছেন। ওখানে কি আপনি হিন্দি ভাষা বা হিন্দি কিছু প্রমাণিত হয়েছে বলতে পারবেন? কিন্তু ওটা কিন্তু দেবনাগরী ভাষায় লেখা, দেবনাগরী ভাষা না, দেবনাগরী হরফে লেখা, সংস্কৃত ভাষায় লেখা হতেই বলতেই পারি। সেটা হিন্দি ভাষায় আপনারা কী করে বললেন যে জয় শ্রীরাম লেখাটা হিন্দি ভাষায় আছে? প্রমাণ করতে পারবেন? তাহলে কেন আপনারা এই কার্যগুলি করছেন? একটা ধর্মের মানুষদের আঘাত করছেন, যারা জয় শ্রীরাম বলে তাদেরকে আঘাত করছেন। কিন্তু যারা উর্দু ভাষায় কথা বলে না, আমাদের পশ্চিমবঙ্গ থেকে উর্দু ভাষায় কথা বলে না, কজন মানুষ আছে উর্দু ভাষায় কথা বলে? কজন মানুষ আছে আরবি জানেন? যারা যে পরিমাণ মুসলিম ব্যক্তিরা আছেন তারা জানেন। আজকে যদি তাদের আরবি লেখা কোনো হোর্ডিং, আরবি লেখা কোনো বাসে লেখা আছে আল্লাহর দোয়া বা কোনো সুরা বা কোনো কলমা লেখা আছে, আপনি কি সেগুলো বন্ধ করতে পারবেন?
তাহলে তাদের ধর্মের অনুভূতিতে আঘাত লাগবে না? ঠিক তেমনই আমাদের হিন্দুদের ধর্মের অনুভূতিতেও আঘাত লেগেছে। তাই যে কোনো ধর্মের মানুষেরা তাদের আচার, তাদের যদি মনে হয় যে না একটি ভাষায় আমি লিখে সন্তুষ্ট তো হচ্ছে, তাতে সমস্যা কী? আমার আপনার সমস্যা কী? আজকে বাংলা পক্ষের মানুষেরা যে কার্যগুলি করলেন এটা অবশ্যই ঠিক নয় এবং এই ধরনের কার্যগুলো থেকে বিরত থাকুন। হ্যাঁ, অবশ্যই আপনার যদি মনে হয় যে আপনার এখানে বাস করছে, একটু বাংলা ভাষাটা শিখে আপনি কাজ করুন। আপনারা পোস্ট অফিসে যাবেন, আপনারা ব্যাংকে যাবেন, আপনারা বিভিন্ন সেক্টরগুলিতে যাবেন, দেখবেন প্রচুর হিন্দিভাষী মানুষরা কিন্তু পশ্চিমবঙ্গে বাস করছে, তারা চাকরি বাকরি করছে। তাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং পারলে তাদেরকে বলুন যে হ্যাঁ, আপনারা একটু বাংলাটা শিখুন, তাহলে আমাদের সুবিধা হয় কনভারসেশনের ক্ষেত্রে। এটুকুই বলুন। এইভাবে অত্যাচার করে, এইভাবে কারোর বাসের ওপরে হোর্ডিং আটকে দিয়ে, কোনো মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে এই সমস্ত কার্যকলাপগুলি করবেন না দয়া করে। ভালো থাকবেন। আমি ভাববো, আশা করবো যে আপনাদের সুবুদ্ধি উদয় হবে। ধন্যবাদ।